ঘটনা তো কোনো কিছুই না, হঠাৎ করে আইয়া তারা হঠাৎ করে মারপিট শুরু করে দিছে। আমি তখন ওই দোকানে ছিলাম, দৌড় পরে আইয়া পরে আমরা কিছু ফিরাইছিও।
আমি এই যে কাজ করতেছি,
পরে
কে কে মারতে আসছে?
এটা তো অনেকেই মারছে, সব তো আর আমরা চিনি না, বাইরের লোকও ছিল, যেরকম ছোটন ছিল, রাজীব ছিল, তারপরে দুলাল ছিল, তারপরে জামানোয়া ছিল, তারপরে অনেক লোক ছিল।
ছোটন, রাজীব
তারা সবগুলা তো আমরা ওই দিকে তো আর
কি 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 দি
কি কারণে মারলো? কারণ কি?
ওইরকম আঘাত করছিল হাতে, তারপর বাঁশ ছিল একটা, ফালটা ছিল, আর একটা পাইপ রেজ ছিল এক মূলত মেইন আঘাত রয়েছে পাইপ রেজ দিয়ে, পাইপ রেজ দিয়ে আঘাত দিয়ে প্রথম আঘাত রয়েছে মাথা।
আঘাতটা করছে কি দিয়া? ও আচ্ছা, আপনি পাশেই দোকানে?
হ্যাঁ, আমার ওই দোকান ফার্নিচার।
এনতেন দৌড়ে এসে এই দোকানদার আছেন, এইটা দোকানদার আছেন, অনেক লোক হয়ে গেছেন।
ও আচ্ছা,
দেখলাম যে আর এই খালি মাথার মধ্যে বাড়ি মারলো।
কে কেডা কেডা আইছে?
ছোটন আইসে, রাজীব আইসে, দুলাল আইসে, আর আপনার জামান আইসে,
রাজীব
আর আইসা আর আপনারা কি শুনিয়া চিৎকার শুনিয়া দূরে আসছেন?
আইসে বাড়ি মারছে। হ্যাঁ, দৌড়ে আসছি।
আইসা কি অবস্থায় পেলেন ওনারে?
মাথা ফাটাই ফেলাইছে, রক্ত পড়তেছে। এটা নিয়ে আবার আমরা হসপিটালে গেলাম। ভালুকা থেকে আবার ময়মনসিং গেছি। ভালুকা রাখে নাই, আবার ময়মনসিং গেছি।
হুম, আচ্ছা ঠিক।
আমার বাইশটারে দুলালের ছেলে ডাইকে আনছে, ডাইকে এনে দুইটা লাথি মারছে। পরে এটা সে মসজিদে চলে গেছে, তারাবি পড়ায় পরে আইসা আমারে জানাইলে ওই দুলালের ছেলে, আমি দুলালরে ফোন দেয়া কইলাম যে তোমার ছেলে যে এই ঘটনা করলো এটা তুমি দেখো। আর একটা ছেলে আসছিল ফারুহের, এই দুই ছেলের উপরে ভিত্তি করে পরে ফারুহের ছেলের ডাইকে আনছে, এনে তিন চারজনের সম্মুখেই এই পোলাফান্ডের মিলাইয়া দিছি, বিষয়টা শেষ করে বাড়িতে দিয়ে দিছি। আমি দোকানে বসে কাজ করতেছি তারাবির পরে। এরপরে তড়িৎ গতিতে ছোটন, দুলাল, এই রাজীব, খোকা, খোকার ছেলে আছে, এরা শাহু, দুলালের আরেক দুলালের ছেলে আছে, ফারুহের ভাই আছে একটা, এটা রাজন, এরা তড়িৎ গতিতে আইসা আমার এই কাজের অবস্থায়, এই যে কাজের কাপড় আমার মেশিনের তলেই, এই অবস্থায় যে রক্তাক্ত।
নাম করে রাজন
পরে তো আর আমি কিছু কইতে পারতেছি না।
ওইটা থানায়
পরে খালি আমার লইয়া হাসপাতালে গেছে চিকিৎসা দিন। পরে বালুকাও রাখছে না, ভালুকাতে ময়মনসিংহ।
দোকান থেকে কি কোনো টাকা টোকা নিছে?
টাকা মসজিদের 1 লক্ষ টাকা মাটি কাটার এখানে রিসিটও সম্ভবত আছে, এটা ওই দিন দিয়ে গেছে, ওই দিন রাত্রে মাটি পড়ছে, গতকালকে রাত্রে মাটি পড়ছে। এই যে এইগুলা বিল পরিশোধ করছে। এরপরে ওই দিন এটা এই দেখ।
1,02,000 টাকার রিসিট সব এই যে আমার নামে। এটার দায়িত্ব পালন করে এটা দুইটা ভান্ডেলে নিছে 50,500 টাকার নোট সব 1 লাখ টাকা নিছে ওইটা। আর বাজারের বিহি কিনে আসেন, পকেটে বোধ 15-20 হাজার টাকা আছেন। টোটাল মিলায় বোধ আপনার প্রায় 1.75 লাখের কাছাকাছি বা উপরে। ওটা তো বাজারের দিন বিহি কিনি করছে, টোটাল টাকা গোনা না আমার, সেটা গোনা না, এটা সেরকম বলতে পারবো না। আমার কাছে কোনো মিশামিশি নেই, যেটা সত্য এটাই আমি কইলাম। এগুলো আমার উপরে ডয়টা টানা আছে, এই টেনে কাপড় চোপড় কিনেছে কিচ্ছু বলতে পারবো না। এটা তো এই যে সব আলাদা আলাদা করে 15-20টা লোক আসছে। পরে যখন বাজারে খেতে গেছে 1-1.5 মিনিটে এই ঘটনা করে তারা বিদায় নিছে। সময় মাত্র 1-1.5 মিনিট।
পুলিশ ঘটনা আসামি কাউকে গ্রেপ্তার করছে?
না, গ্রেপ্তার করে নাই। আমি ঘটনার পর থানায় যাই, দেখাইয়া পরে আবার হাসপাতালে চিকিৎসা নেই, ওইখান থেকে ময়মনসিংহ চলে যাই। ময়মনসিংহতে আওয়ার পরে আবার এই যে কাগজ, ছাড়পত্রের কাগজ এটা দিয়ে আসছি ওইখানে, এই যে ময়মনসিংহেরটা, এই যে কাগজ। পরে
আর আওয়ামী লীগটা কেমনে মারে?
এটা মনে করেন যে।
রানিং।